মালদা শহরের রথবাড়ি বাজার, যা সীমাবদ্ধ ছিল একটি নির্দিষ্ট গলিতেই, তবে ধীরে ধীরে বাড়তে বাড়তে তা চলে আসে রাজ্য সড়কের সার্ভিস রোডে ফুটপাতের ওপর। রথবাড়ি মোড় থেকে সুকান্ত মোড় পর্যন্ত ফুটপাত দখল করে কাঁচা সবজি, ফুল ও ফলের পসরা সাজিয়ে চলছে ব্যবসা। এবারে সেই দখল করা ফুটপাত দখলমুক্ত করতে কড়া নজর দিল ইংরেজবাজার পৌরসভা ও মালদা জেলা পুলিশ প্রশাসন। কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে ফুটপাত ছেড়েই বসছেন দোকানিরা। ফলে স্বাভাবিকভাবেই অসুবিধায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। অবাধে যাতায়াত করতে পারছে না যানবাহন। এই ব্যস্ততম রাস্তা দিয়ে স্কুল, কলেজ, অফিস যাত্রীরা যাতায়াত করেন প্রত্যেক দিন। স্বাভাবিকভাবেই সার্ভিস রোডের দুই ধারে রাস্তা দখল করে দোকান সাজিয়ে বসাতে চরম যানজটের সৃষ্টি হচ্ছে। বিশেষ করে অফিস টাইম এবং সন্ধ্যায় নাভিশ্বাস হয়ে উঠছে চলাচল। পৌরসভা ও মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে এর আগেও বহুবার এই রাস্তা দখলমুক্ত করতে উদ্যোগ নেওয়া হলেও তা বাস্তবায়িত হয়নি। এবারে আরও একবার এই রাস্তা দখলমুক্ত করার উদ্যোগ নিয়েছে পৌরসভা ও জেলা পুলিশ প্রশাসন। যদিও কতদিন এই রাস্তা এমন দখলমুক্ত থাকবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে বিজেপি। তবে পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজয় গাঙ্গুলি। রাস্তার সঙ্গে সঙ্গে টোটো ও অটোগুলোকেও নির্দিষ্ট জায়গা করে শহরকে যানজট মুক্ত করার প্রয়াস চলছে, জানালেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
আমরাও জেলা প্রশাসন এবং পৌরসভাকে সাধুবাদ জানাই এবং এই রকম যেন চলাচলের জন্য রাস্তা মালদা শহরে থাকে এবং এই রকম রাস্তা থাকার জন্য বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টির কাছে প্রশাসন এবং পৌরসভা যা যা সাহায্য চাবে, ভারতীয় জনতা পার্টি সর্বত্রভাবে, এর আগেও বলা হয়েছে, প্রশাসনকে এবং পৌরসভাকে সাহায্য করবে। কিন্তু এটা আমরা বিগত 15-20 বছর ধরে দেখে আসছি, এটা একটা সাময়িক প্রয়াস। 5 দিন, 7 দিন, 10 দিন এই ব্যাপারটা থাকে। তারপরে এটা ছবির মাধ্যমে নানা রকম সাংবাদিকরা নানা রকম খবর করার পরে, পেপারে লেখার পরে 7 দিন পর থেকে যে কার সেই অবস্থা হয়। আমরা চাচ্ছি পুরাতন দিনে যে সমস্ত ভুল প্রশাসন এবং পৌরসভা করেছিল, সেই ভুল যেন এবার না করে। মানুষ তাদেরকে সাধুবাদ দিচ্ছেন, ভালো কাজ হলে সাধুবাদ আমরাও দিব এবং সহযোগিতা করব প্রশাসন এবং পৌরসভাকে, কিন্তু এটার কন্টিনিউটি বজায় রাখতে হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে যে মানুষের চলাচলের জন্য রাস্তা যেন মসৃণ থাকে আর বাজার বসার ব্যবস্থা যেন আলাদা জায়গাতে থাকে। এই প্রয়াস যদি চলতে থাকে, তাহলে আমরা ভারতীয় জনতা পার্টি সবসময় পৌরসভা প্রশাসনের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিব। এবং আমরা চাই দীর্ঘদিনের পৌরসভা, এর একটা ঐতিহ্য আছে এবং সমস্ত মানুষের সহযোগিতা, বিরোধী দলের সমস্ত সহযোগিতা নিয়ে প্রশাসন পৌরসভা ভালো মতো চলুক। ভালো কাজে সাধুবাদ, কিন্তু সেই কাজ যদি ব্যক্তিগত পর্যায়ে চলে যায়, তাহলে রাস্তায় নেমে বিরোধিতা যেমন ভারতীয় জনতা পার্টি আগেও করেছে, এখনও করবে।
দেখুন, আমরা সিদ্ধান্ত নিয়েছি, শহরটা তো সকলের, আমার একার নয়। তো অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন, জুডিশিয়ারি আছেন, যারা আদার্স পলিটিক্যাল পার্টি আছে, সোশ্যাল ওয়ার্কাররা আছেন, সকলের সাথে শহরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ওই রাস্তাটা এত এনক্রোচ করে নিয়েছিল, এক একটা রোডে দুটো তিনটা করে গাড়ি যাচ্ছে, হকারগুলো বসে যাচ্ছে যেখানে সেখানে, মানুষ বিপদে আছে। আমি নিজে একদিনকার প্রচণ্ড বিপদে পড়ে গেছিলাম। এনিওয়ে, সবারই সহযোগিতা হচ্ছে। রথবাড়ি মোড়ে যে টোটোগুলো থাকে, যেটা স্টেশনে অটোগুলোকে, সেটাকেও আমরা সাইজ করে নিয়ে আসি, কারণ অত সুন্দর করে রথবাড়িটা সাজানো হয়েছে, লোকের লুকেটিভ একটা, সেটাকে আমরা একটু, যেমন জলটা কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখেছেন জল দাঁড়ায়নি, মানে যেটা একদম আমাদের মেডিকেল কলেজ ডুবে যেত, 4 নম্বর ওয়ার্ড ডুবে যেত, 6 নম্বর ওয়ার্ড, ওগুলো সব ক্লিয়ার করে।